হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভিডিওটা পুরো আসতেছে না কেন? একটা স্ট্যান্ড কিনতেই হবে, যে অবস্থা দেখতেছি স্ট্যান্ডটা তো পুরো আসতেছে না। দারাজে ঢুকে দেখি কি অবস্থা স্ট্যান্ডের। স্ট্যান্ডের যে দাম, কেমনে কিনবো স্ট্যান্ড, আমার তো মাথায় ধরতেছে না। এত দাম স্ট্যান্ড কি কিনা যায়?
কি আহাদ, কি সমস্যা?
আরে ভাই, ভিডিও করতেছিলাম, পুরো স্ক্রিনটা আসতেছে না মোবাইলে। এখন ভাবতেছি একটা স্ট্যান্ড কিনবো, এখন তো স্ট্যান্ডের যে দাম।
তা আমার কাছে এই স্ট্যান্ডটা আছে, তুই চাইলে এই স্ট্যান্ডটা কিনতে পারস। এটাতে বিভিন্ন ফ্যাসিলিটিস রয়েছে যেটা তুই খুব কম দামে পাবি। তো প্রথম সুবিধাটা হচ্ছে তুই চাইলে এটাকে সেলফি স্টিকের মতো ইউজ করতে পারবি। আর দ্বিতীয় সুবিধাটা হচ্ছে তুই এটাতে একটা রিমোট থাকবে যেটা তুই খুব সহজে ইউজ করতে পারবি। মনে কর তুই দূরে একটা জায়গাটা সেট করলি, এরপর তুই স্ট্যান্ডটা দূরে রেখে এটাতে যদি ক্লিক করস তাহলে ছবি ক্লিক হবে এবং ভিডিও ক্লিক হবে। আর এটাতে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটাতে রয়েছে একটা লাইট, এটা ছয়টা কালার তোকে দিবে। তুই যদি লো লাইটে কোনো ভিডিও করতে চাস এটা তোকে খুবই হেল্প করবে। আর পরের অপশনটা হচ্ছে তুই চাইলে এটাকে সাধারণ সেলফি স্টিকের মতো অথবা সাধারণ স্ট্যান্ডের মতো এটাকে দাঁড় করে রেখে ইউজ করতে পারবি। আর সবচেয়ে আশার বিষয় হচ্ছে এটার দাম খুবই কম, তিনশো টাকার আশেপাশে তুই দারাজ থেকে এটা পেয়ে যাবি। আর তুই যদি এটা কিনতে চাস তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে কিনে নিতে পারবি।